আজ শুক্রবার 15ই শ্রাবণ 2025 সালের ১লা আগস্ট মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। দেখুন, শুক্র গ্রহের কিন্তু গুরুত্ব আমাদের ক্ষেত্রে অত্যন্ত বেশি হয়ে থাকে। তার কারণ আপনাদের মধ্যে যারা যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফল হতে চান, বা ক্রিয়েটিভ জগতে যারা কাজ করছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগতে যারা আছেন, বা যারা ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমস বা লাক্সারি লাইফ এই ধরনের এই সেন্ট্রিক কোনো কেরিয়ারে যারা আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভেনাস বা শুক্রের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। আবার ওয়েলথ ক্রিয়েশন বা ধরে নিন আপনার স্ত্রী এবং বিউটি, এসবই কিন্তু ভেনাসের ডিপার্টমেন্ট। আর অবশ্যই আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি যদি আমরা চাই, তাহলে শুক্রের মজবুতি কিন্তু এক কথায় অত্যাবশ্যক। ডোপামিন নামক যে হরমোনটা আছে, যেটা হ্যাপিনেসের কারক তত্ত্ব, সুখের কারক তত্ত্ব, সেটিও কিন্তু শুক্রের হাতেই আছে। এজন্য বুঝতেই পাচ্ছেন শুক্রের মজবুতি কতটা অত্যাবশ্যক। আজ হোয়াইট কালারের ড্রেস পরুন, শুক্রের বীজমন্ত্র জপ করুন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন এবং বডি স্প্রে ইউজ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, কর্ম, পরিবার এই তিনটি ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। যারা আপনাদের মধ্যে যারা কাছের কোনো মানুষজনদের কাছ থেকে অর্থ ধার নিয়েছিলেন, আজ বিনা শর্তে সেটি কিন্তু ফেরত দিতে হতে পারে, যার কারণে আর্থিক সংকট আপনারা অনুভব করতেই পারেন। আপনি আপনার ব্যক্তিগত যে পরিকল্পনা কর্মক্ষেত্রে, সেখানে আপনার সহযোগীদের বিশ্বাসকে ধরে রাখতে একটু সমস্যায় পড়তে পারেন। চেষ্টা করুন ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করবার। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ একটি দিন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।